সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি ক্লাসে আপনাদের স্বাগতম। চেশন স্যার, সাইবারে বিজয়। পাখি ডাকে ফিনার ঘুম ভেঙে গেল। সে আজকে খুব খুশি মনে স্কুলে যাচ্ছে, কারণ সে জানে সাইবার অপরাধ যেমন আছে তা থেকে রক্ষা পাওয়ার উপায়ও আছে। আজ সে শিক্ষককে অনেক কিছু জানাতে পারবে। ফিনা ডিজিটাল প্রযুক্তি ক্লাসের জন্য অপেক্ষা করছিল। স্যার এসে বললেন, গতকাল আমরা অনেকগুলো সাইবার অপরাধ লিখেছিলাম, আজকে আমরা তার সমাধানে কী করণীয় তা খুঁজে বের করব। কিন্তু আমরা একাই এই কাজটি করব না। শ্রেণীকক্ষে করার পর বাবা মা বা পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে সমাধান করব। তারপর তাদের স্বাক্ষর নিয়ে জমা দিতে হবে। বন্ধুরা, চলো আমরাও পিনার সঙ্গে কাজটি করে ফেলি। যেমন ঘটনা, মোবাইল ব্যাংকিং অ্যাপের ফি নিয়ে টাকা আত্মসাৎ করেছে। কোন মাধ্যমে ঘটেছে? মোবাইল এবং ইন্টারনেট। তো সাইবার অপরাধে আমরা যা করব, মোবাইল ব্যাংকের পিন কাউকে বলবো না। আমার বাবা মা বা পরিবারের সদস্য যা করবেন, তারা আইনি ব্যবস্থা নেবেন। অনুমতি ছাড়া অন্যের ব্যক্তিগত ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে। কোন মাধ্যমে ঘটেছে? কম্পিউটার, মোবাইল এবং ইন্টারনেটে। সাইবার অপরাধে যা করব, নিজের কোনো ব্যক্তিগত ছবি শেয়ার করব না। আমার বাবা মা পরিবারের সদস্য যা করবেন, আমরা এই জন্য কী করব? নিজের কোনো ছবি শেয়ার করব না এবং প্রয়োজনে এই ডিজিটাল নম্বরে যোগ করে ডিজিটাল বিষয়ে আমরা অভিযোগ করব। এরপর অন্যের আইডি হ্যাক করেছে, তো আমরা কি করব? এই মোবাইল বা কম্পিউটার ইন্টারনেটের সাহায্যে এই কাজটা করা হয়েছে। সাইবার অপরাধে আমরা যেটা করব, শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করব। আর যদি কখনো পাসওয়ার্ড হ্যাক হয়ে যায় তখন www.csirt.gov.bd এই অভিযোগ, এখানে অভিযোগ করবেন, যে বাবা মায়ের কাজটা করবেন। 4 নম্বর, মিথ্যা গুজব ছড়িয়েছে। তাহলে মোবাইল, কম্পিউটার এবং ইন্টারনেটের সাহায্যে এই কাজটা হয়ে থাকে। আমরা এই জন্য কী করব? সাইবার অপরাধে আমরা তথ্য যাচাই করব, আসলে তথ্যটা সঠিক কিনা। আমার বাবা মা পরিবারের সদস্যরা আমার জন্য যা করবেন, পুলিশের হটলাইনে ফোন করবেন।
এরপর সাইবার বুলিং, মোবাইল বা কম্পিউটার এবং ইন্টারনেট। সাইবার অপরাধে আমরা যা করব, ডিজিটাল অপরাধ বিষয়ে অভিযোগ করব। আমাদের কাজ হচ্ছে ডিজিটাল অপরাধ বিষয়ে আমরা অভিযোগ করব। আমার বাবা মা, পরিবারের সদস্য যা করবেন, আইনি ব্যবস্থা নেবেন। এবার তথ্য চুরি, মোবাইল, কম্পিউটার এবং ইন্টারনেটে সাহায্যে এই কাণ্ডগুলো ঘটছে। এবার সাইবার অপরাধে আমাদের করণীয় কি? তথ্যটি আমার কিনা তা যাচাই করব। তারপর 2401320046234 নম্বরে অভিযোগ করবেন। এই কাজটা আমার পরিবারের সদস্যরা করে থাকবেন। সেশন 5, আমরা বানাবো আমাদের সাইবার নিরাপত্তা নীতিমালা। বন্ধুরা, এবার আমরা আমাদের নিজেদের জন্য সাইবার নিরাপত্তা নীতিমালা বানাবো, যেখানে আমরা শপথ করব সেই সকল নিরাপত্তা নিয়মকানুন আমরা নিজেরা মেনে চলব এবং স্কুলের অন্যদের জানাবো যেন সবাই মেনে চলে। তারপর সেই নিরাপত্তা নীতিমালাতে সকল শিক্ষার্থীর স্বাক্ষর সংগ্রহ করে আমাদের স্কুলের দেওয়ালে রেখে দেব, যেন সবাই সচেতন হতে পারে। নিচের নীতিমালাটি পূরণ করব এবং সবাই মিলে যেটি করব সেটি আলাদা কাগজে লিখে রাখব। তাহলে সাইবার নীতিমালা, একটা নিরাপত্তা নীতিমালা তৈরি দরকার। সেখানে আমাদের আগে একটা নিজেদের একটা অঙ্গীকারমালা তৈরি করতে হবে। নিজেরা সেই অঙ্গীকারমালাটা নিজেরা তৈরি করব এবং অন্যদেরকেও আমরা জানাবো। যেমন আমি খুরশিদা বালিকা উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শাখার নাম দিলাম। পদ্মা শাখার সকল শিক্ষার্থীরা শপথ করছি যে সাইবার নিরাপত্তায় আমরা নিম্নলিখিত কাজগুলো কখনো করব না বা অন্যকে উৎসাহিত করব না। নিজের নাম গোপন রেখে অন্যের সঙ্গে মোবাইল বা ইন্টারনেটে কথা বলবো না। অপরিচিত কারো কাছে নিজের বা পরিবারের কারো ব্যক্তিগত তথ্য দেব না। কাউকে সাইবার জগতে গালি দেব না বা অনুভূতিতে আঘাত দেব না। কাউকে আমরা সাইবার জগতে গালি দেব না, তার অনুভূতিতে আঘাত, সে একটা কাজ করতে শুরু করেছে, সেটা ভুল হতে পারে, শুদ্ধ হতে পারে, তাকে আমি ভালো মন্তব্য করতে পারি, কিন্তু তাকে কোনোভাবে আঘাত করব না। আমরা ভিন্ন মতকে সম্মান করতে কাজ করব। অনলাইনে মিথ্যা তথ্য প্রচার করব না। অন্যের ব্যক্তিগত ছবি সামাজিক মাধ্যমে প্রকাশ করব না। অন্যের আইডি হ্যাক করার চেষ্টা করব না। নীতিমালার সঙ্গে একমত শিক্ষার্থীরা স্বাক্ষর দিবে। এটা নাম দিলাম, কত তোমরা নিজেদের নাম, রোল নম্বর এবং স্বাক্ষরটা তোমরা দিয়ে দিবে।
সাইবার সচেতনতায় আমরা কী করতে পারি? পিনা বাবার সঙ্গে বসে সবগুলো সমস্যার সমাধান করেছে। এখন পিনা ভাবছে, এলাকার সবাই কি জানে কীভাবে সাইবার অপরাধ প্রতিরোধ করতে হয়? বাবা বললেন, তুই যেভাবে আমাকে জানালি ঠিক সেভাবে এবার জানাবি সবাইকে। পিনা খুব চিন্তায় পড়ে গেল, কিভাবে সে সবাইকে জানাবে। পরদিন ক্লাসে গিয়ে শিক্ষককে বিষয়টি জানালো। শিক্ষক বললেন, তোমাদের আশেপাশে সবাইকে জানানোর দায়িত্ব তোমাদের। তোমরা একটি নাটিকা বানাবে, সেখানে তোমরা মোবাইল ফোন দিয়ে ভিডিও করে এডিট করবে। তাদের মূল কাজ হবে সবাইকে জানানো সাইবার অপরাধ কী এবং কিভাবে নিরাপদ থাকা যায়। যদি মোবাইল ক্যামেরা না থাকে তাহলে কোনো সমস্যা নেই, তোমরা একটি নাটিকা বানিয়ে অভিনয় করবে, সেটি উপস্থাপন করা হবে বার্ষিক অনুষ্ঠানে। শিক্ষক, পরিবারের সদস্য এবং সমাজের অন্যান্য ব্যক্তিবর্গ সেই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। বন্ধুরা, এবার আমাদের কাজ হবে পিনার স্কুল শিক্ষক যেভাবে নির্দেশ দিয়েছেন সেভাবে একটি নাটিকার পরিকল্পনা করা এবং সেখানে কিছু ঘটনা থাকবে সাইবার অপরাধ হওয়ার এবং সেখান থেকে উদ্ধার হওয়ার পাওয়ার উপায় নিয়ে। এই নাটিকার মাধ্যমে আমরা আসলে সমাজের সকলকে সাইবার অপরাধ সম্পর্কে জানাবো। আমরা একটা দিলাম, প্রতারকের মোবাইল ব্যাংকিং পিন চুরি। এটা একটা নাটিকা, তোমরা জায়গা আমি ছোটো, এই জন্য ছোটো করে একটা নাটিকার ক্লিপ তৈরি করেছি। রাজু, আমি বিকাশ থেকে রাজু বলছি, আপনি 1 লক্ষ টাকা পুরস্কার পেয়েছেন, এজন্য আপনার পিন নম্বরটি বলুন। গ্রাহক, জি আমি দিচ্ছি, লিখুন 01। এরপর সাবিনা বলল, দাঁড়াও বাবা, ইনি একজন প্রতারক, কারো বিকাশ কারণ বিকাশ বা নগদ এই জাতীয় মোবাইল অ্যাপসগুলো, অ্যাকাউন্টগুলো কারো কাছ থেকে পিন নাম্বার চায় না। গ্রাহক বললেন, ধন্যবাদ মা। অর্থাৎ বাবাকে তার মেয়ে সচেতন করে দিয়েছে। এভাবেই আমরা নাটিকাটা উপস্থাপন করে আরও বড় ক্লিপ তৈরি করে তোমরা মঞ্চস্থ করতে পারো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।